আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তবে আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। গুরুত্বপূর্ণ কথাটি হলো, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি আছে। যখন এক থেকে মানে দেড় থেকে এক মাস বাকি ছিল, বেশ কিছুদিন আগে আমার এক সম্পর্কে চাচা হয়, তো উনি আমার আব্বার সাথে একটা বিষয় শেয়ার করলেন। বিষয়টা হলো যে অনেক খামারি এটা কাজ করে যে তার ওরা মানে দীর্ঘদিন ধরে গরু পালে না। তো দীর্ঘদিন ধরে গরু পালে না, কি করে তারা? তো ওরা বলে যে ধরেন গরু কিনে নিয়ে আসে হাট থেকে, হাট থেকে গরু কিনে নিয়ে আসে, নিয়ে আসার পর এই গরুটাকে ওরা কি করে এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দুই মাস এগুলা খামারে রাখে, খামারে রেখে এগুলো আবার বিক্রি করে দেয়। তো ওগুলা কিভাবে বিক্রি করে, কত দামে, কী এমন লাভ করে, ডিটেলস অনেক কিছুই বলছে। এত কিছু বলতে গেলে আসলে অনেক সময়ের বিষয়। তো তো আব্বাকে বলতেছে আপনারা কি খাওয়ান? তো বললো যে আমরা তো ভুসি খাওয়াই, আমরা তো ডাইস আছে, নারিশ বা বিভিন্ন কোম্পানির ডাইস আছে গরুর, সেটা খাওয়াই, তারপরে খড় আছে, ঘাস আছে টুকটাক, এগুলা খাওয়াচ্ছি আর কি। তো এখন ওই চাচা আব্বাকে বলতেছে যে যে অনেক খামারি তো দেখতেছি এইগুলা খাওয়ায়, তো কি খাওয়ায়? তো বলতেছে যে হাইড্রোজ নামে একটা জিনিস আছে, হাইড্রোজটা নাকি খাওয়াইলে এক থেকে দেড় মাসের মধ্যেই গরুটা ফুলে মানে অনেক ই হয়ে যাবে, মানে ওরা আর দেরি করে না, এটা বাজারে ছেড়ে দেয়। আপনি চিন্তা করছেন বিষয়টা? মানে আপনি গরু বিক্রি করার জন্য অসৎ উপায়ে টাকা লাভ করার জন্য, ধরেন আপনি এমন একটা জিনিস ফুস করলেন গরুর পেটের ভিতরে, যেটা আপনার এক থেকে দেড় মাসের মধ্যে এটা ফুলে ফেঁপে ইয়ে হয়ে যাবে, আপনি অনেক টাকা আপনি লাভ করতে পারবেন। এটার বেশি দিন রাখা যায় না, এটাও বলছে আমার ওই চাচা, এটা কিন্তু আর বেশি দিন রাখা যায় না এবং থাকে না এটা খামারে আর। আপনি চিন্তা করেন তাদের মেন্টালিটি। পরে আমি এই হাইড্রোজ নামক জিনিসটা আমি যখন অনলাইনে সার্চ দিই, আমার আব্বা বলে, আব্বা তো আর এত কিছু জানে না, আব্বারে বলল, বলার পর আব্বা আমারে বলল, তো আমারে বলার পর আমি কি করলাম, অনলাইনে সার্চ দিলাম হাইড্রোজ কি। তা হাইড্রোজ দেখলাম এমন একটা রাসায়নিক কেমিক্যাল, এটা দুইটা মৌলিক পদার্থের, না দুইটা না তিনটা মৌলিক পদার্থের সংমিশ্রণে একটা একটা কেমিক্যাল, একটা কেমিক্যাল, এটা পাউডার জাতীয়। এই কেমিক্যাল আবার বর্তমান বর্তমানে বাজারে দেখলাম যে মোবাইল কোর্ট আছে, ওরা কিন্তু বিভিন্ন আপনার এই যে মিষ্টির দোকানে বা বিভিন্ন হোটেলে গিয়ে এই মোবাইল কোর্টগুলো এই হাইড্রোজ নামে যে কেমিক্যালটা, এটা কিন্তু নিয়ে ওরা তল্লাশি করে। ওটা কি করে এই কেমিক্যাল দিয়ে? ওটা জিলাপি, জিলাপি আছে না, জিলাপি মসমসে খুব মজাদার জিলাপি খাওয়ায় যে খান আপনারা হোটেলে, হোটেল থেকে আনেন বা মিষ্টির দোকান থেকে বা এই ইফতারিতে খান, সেই জিলাপির মধ্যে হাইড্রোজ দেয়। তো এই জিলাপির মধ্যে হাইড্রোজ দিলে কি হয়, এটা মসমসে থাকে লং টাইম ধরে। তো এইটা গরুকে খাওয়ায়, এইটা গরুকে খাওয়ায়। তো এটা প্রতিবেদনে আসছে যে এই হাইড্রোজ যদি খায় এটা ক্যান্সারের লক্ষণ হয়ে যায় বা ক্যান্সার হয় এই হাইড্রোজের কারণে। তা আপনি এই গরুকে খাওয়ালেন এই হাইড্রোজ, এই এই গরুর মাংস, এই গরুর গোস্ত আবার আপনি খাইলেন, তো ক্যান্সার কি এখান থেকে হবে না? অবশ্যই হবে। তো অবশ্যই ভাই, সামনে কোরবানির ঈদ, সাবধান। খুব মোটা তাজা নাদুস নুদুস গরু দেখে ঝাঁপাই পড়েন না, হ্যাঁ সাবধান। তবে আমি সব খামারির কথা বলতেছি না, কিছু কিছু অসৎ ব্যবসায়ী, কিছু কিছু অসৎ খামারিরা এই কাজটা করতেছে, তো সাবধান এদের থেকে, ঠিক আছে? অবশ্যই সাবধান আপনারা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের বিষয়টা শেয়ার করলাম। সামনে ঈদ, ভেবে চিনতে জেনে শুনে আপনারা গরু কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।